শিশুদেরকে নিয়ে আমরা বাইরে বের হলে আপনি যদি আর ভাগনা ভাগ্নি কিনে বের হন আপনি কমনলি জিজ্ঞেস করবেন যে কিছু খাবে তোমরা ঠিক আছে তা আমি ওদেরকে বললাম যে আম্মু কিছু কি খেতে চাও তো ওরা এমনিও লাজুক স্বভাবের এবং মানে এত লোকের সামনে ওরা জোরে কথা বলেও না তো আমি হাঁটু বসে ওদেরকে জিজ্ঞেস করছি যে আম্মু তোমরা কিছু খেতে চাও এখানে ফ্রুটস আছে জুস আছে বিস্কুট আছে আমি নিজে থেকেই বলছি হ্যাঁ সারাদিন তো এগুলো আমরা পেয়েছি তো ওরা বললো যে আব্বু আইসক্রিম খাবো হ্যাঁ বিশ্বাস করেন আমি তো যেহেতু জোহরের আগ পর্যন্ত আশেপাশে ঘুরেছি আমি আইসক্রিম দেখি না আচ্ছা হ্যাঁ তা আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই তুমি লাবান আছে তুমি কি লাবান খাবা তা আমি হাটো গা বসা ছিলাম এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাবান পাবো হ্যাঁ ঠিক আছে কোনো দিকে লাবান দিচ্ছে কিনা জাস্ট বড় বড় লরির দিকে তাকিয়েছি যে কেউ লাবান দিচ্ছে কিনা ওরা আবার বলল না আব্বু আইসক্রিম খাবো তাই লুকিং আমি দুই পাশে দেখছি আমি জাস্ট দেখলাম একটা ভিড়ের মধ্যে থেকে দুইজন যুবক তাদের দুই হাতে দুটো আইসক্রিম তারা সোজা আমার মেয়ের কাছে যদি হতো তাদের হাতে ডজন ডজন আইসক্রিম আছে আমি মেনে নিতাম দে আর অলরেডি ডিস্ট্রিবিউটিং দুজন লোক একজনের হাতে একটা আইসক্রিম আর একজনের হাতে আরেকটা আইসক্রিম আল্লাহ আপনাদের জন্যই পাঠিয়েছে বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা আমি জানেন আমার জাস্ট মনে হলো তখন আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে বুঝাই দিলেন শিবলে এটা আরাফার মাঠ আমার ছোট হাজি চাইছে আইসক্রিম খেতে তুমি জানো না এখানে দোয়া কবুল হয় আমার জাস্ট মনে হলো আল্লাহ বুঝাই দিলেন হাউ ডেয়ার ইউ টেল দেন এখানে আইসক্রিম নাই আমি তো এটা বলতে পারতাম আচ্ছা আম্মু আল্লাহর কাছে চাও দেখা যাক পাওয়া যায় কিনা আমি কেন সিদ্ধান্ত দিলাম এখানে আইসক্রিম নাই তুমি কি লাবান খাবা ওয়াই ডিড আই অফার দেম অল্টারনেটিভ আমার আসলে বলা উচিত ছিল আম্মু আল্লাহর কাছে চাও দেখি খুঁজে পাওয়া যায় কিনা আমি এখনো বলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম বুঝলেন প্রায় তিরিশ চল্লিশ হাত বা বিশ পঁচিশ তিরিশ আমি জানি না এক্সাক্টলি ভিড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে দে ইভেন ডিড নট টক টু আস আইসক্রিম দুজনকে দিয়ে দিল সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি মাথা একটু মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল এবং বলে রাখি থেকে আসছেন তারা নাই সামনের দিকে চলে এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায় উনারা দিচ্ছিলেনি আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন বাট আই ডোম বিলিভ আমি এটা বিশ্বাস করি না আমি এটা এখনো বিশ্বাস করি আমি একটা ভুল করছি আমার মেয়েকে বলছে কি আইসক্রিম নাই তোমরা লাভান খাও কিন্তু আল্লাহ তাদের কবুল করছেন তাদেরকে দিচ্ছেন এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং শেষ আমার দুই মেয়েকে আমি নার্চার করিয়া আম্মু ডন ফর গ্যার আল্লাহ ইজ উইথ আস আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় আল্লাহ দেন মানে এই বিশ্বাসগুলো আসলে স্ট্যাগল করা তো আসলে এগুলো প্রত্যেক বছর হজে

এটা এটা আইসক্রিম দিয়ে হিসাব করলে এটা তুচ্ছ ঘটনা কিন্তু আল্লাহর রেসপন্স হিসেবে দেখেন এটা তুচ্ছ ঘটনা নয় এবং এখানে আমাদের একটা বিশ্বাস রাখতে হবে এটা এটা আল্লাহই করেছেন আরাফার দিনের দোয়া কবুল হয় অনেক হাজিরা যান যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন কিন্তু এটা যে দোয়া কবুলের একটা দিন এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্য যে দোয়া করে যাওয়ার একটা সুযোগ আপনার ভবিষ্যৎ আপনার অনাগত ভবিষ্যৎ সবকিছু নিয়ে দোয়া করে যেতে হবে একটা অপরচুনিটি ছাড়া যাবে না সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন এই যে একটু আগে তো আমরা সেলফি টেলফি কেনের কথা বলছিলাম এগুলো তো ত্যাগ করবেনি সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন আরাফার দিনগুলি দোয়া দোয়া আর দোয়া